আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম যে ভেরোনিকা ব্লেন্ডার 1400 ওয়াটের, খুবই হার্ড একটা ব্লেন্ডার। সাধারণত আমরা ব্যবহার করে আসছি 750 ওয়াট, 850 ওয়াট এবং 1100 ওয়াট, 1000 ওয়াট পর্যন্ত আমরা ব্যবহার করেছি। আপনার রান্নাঘরের জন্য হেভি শক্তিশালী আমরা ব্লেন্ডার নিয়ে এসেছি। সেই ব্লেন্ডারের বাটিগুলো আপনাকে দেখাচ্ছি। দেখেন এই বাটিগুলা, এই যে এটা জুস তৈরি করার 6টা সামুরাই ব্লেড আছে, 6টা। স্টিলটা হেভি মজবুত। আর এটা হলো ঢালাই করা, আগে যে প্লাস্টিক থাকে সেই প্লাস্টিক না, এটা হলো ঢালাই করা, খুবই মজবুত। আপনি এইটাতে সকল ধরনের জুস আপনি তৈরি করতে পারবেন। আর এইটাতে যেমন আদা, রসুন, মরিচ, এভরিথিং আপনি এটা ব্লেন্ড করতে পারবেন, ব্লেন্ডার করে আপনি রাখতে পারবেন। আর এটা সর্বোচ্চ ধারণ ক্ষমতা হলো, এই যে এখানে নিচে লেখা আছে এই যে 1400 ওয়াট। এখানে অটো সুইচ আছে, এটা যখন ওভারলোড হবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা একটা দারুণ একটা সিস্টেম। জিরা, সকল ধরনের শুকনো মশলা আপনি ব্লেন্ড করতে পারবেন এটা থেকে। আর বাটিটা কিরকম এবং ব্লেডটা 4টা ব্লেড, অরিজিনাল স্টিল। এটাতে কোনোদিন 50 বছরের ভিতরেও আপনি মরিচা ধরবেন আর কি। আর এই বাটিগুলো ফুড গ্রেডের বাটি, এই যে বাটিগুলো খুবই স্মুথ, এটা ঢাকনাটা।
আচ্ছা, এটা মোটর কত ওয়াটের ব্যবহার করছে?
এটা হইলো মোটরটা হইলো ওয়াট হইলো 1400 ওয়াট।
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি?
এই যে 2 বছর মোটর গ্যারান্টি। আরো প্রোডাক্ট আছে 25 বছর ধরে তৈরি করে আসছে, কিন্তু এটা হলো স্পেনের টেকনোলজি আর অ্যাসেম্বলি করেছেন হলো ইন্ডিয়া। মানে অনেকগুলো দেশেও এটা রপ্তানি করে, এক্সপোর্ট করে এই প্রোডাক্টটা সেল করা হয়।
তো এটা রেট কিরকম দিচ্ছেন?
এইটা রেট দিচ্ছি আমরা, মার্কেট প্রাইস আছে হলো প্রায় 8200 টাকা। অফার মূল্যতে আমরা দিচ্ছি 6000 টাকায় আমরা দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই প্রোডাক্টটা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা আমাদেরকে মেসেজ করুন।